Hello students, welcome to my Bengali study channel. Bengali study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় 2026 সালের একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টার শিক্ষার্থী বন্ধুরা, আজকের অনলাইন ক্লাসে আমি তোমাদের জন্য তেলেনাপোতা আবিষ্কার গল্প থেকে অত্যন্ত বাছাইকৃতভাবে দুটি গুরুত্বপূর্ণ 5 মার্কের প্রশ্ন শেয়ার করতে চলেছি। এই দুটি প্রশ্ন যদি তোমরা সেমিস্টার শুরুর প্রথম থেকেই ভালো করে স্টাডি নিয়ে পড়াশোনা করো, তো আমি আশা করি তোমাদের আপকামিং যে সেকেন্ড সেমিস্টার ফাইনাল এক্সাম পরীক্ষা রয়েছে, সেই পরীক্ষায় তোমরা তেলেনাপোতা আবিষ্কার গল্প থেকে আমার দেওয়া এই দুটি গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে তোমরা একটি প্রশ্ন আমি 100% চ্যালেঞ্জ সহকারে বলতে চাই তোমরা কমন পেয়ে যাবে। এবং যারা আর্থিকভাবে দুর্বল, যারা পিছিয়ে পড়া স্টুডেন্ট, টিউশন পড়তে পারো না, সেই সমস্ত দুস্থ মেধাবী ছাত্রছাত্রীরাও যদি শুধুমাত্র আমার এই চ্যানেল দেওয়া ভিডিওগুলি দেখে এখন থেকেই ভালো করে প্রস্তুতি নাও, তো আমি আশা করি তোমরা অন্যের চাইতে হলেও অন্তত এক ধাপ এগিয়ে থাকবে। তোমাদের আমি শুধুমাত্র বাংলা বিষয়ের ভিডিওই আপলোড করে থাকি তা নয়, এই বাংলা বিষয়ের ভিডিওর পাশাপাশি তোমাদের যে রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটি রয়েছে সেই রাষ্ট্রবিজ্ঞানের সমস্ত প্রশ্নের উত্তর তোমরা আমার এই চ্যানেলে পেয়ে থাকবে টপিক ওয়াইজ। তাই আলোচনা শুরু করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন বেলটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাই আলোচনা দীর্ঘায়িত না করে চলো আমরা ফিরে যাই আজকের মূল আলোচনায়। দেখো, এর আগের ভিডিওতে আমি তোমাদের 1 এবং 2 নম্বর প্রশ্ন তেলেনাপোতা আবিষ্কার থেকে অলরেডি শেয়ার করে দিয়েছি। যদি তোমরা দেখে না থাকো তাহলে আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখে নেবে, কিংবা আমার চ্যানেলে যে প্লেলিস্ট রয়েছে সেখান থেকে তোমরা দেখে নেবে। আজকে তোমাদের সামনে 3 নম্বর যে প্রশ্নটি রেখেছি সেটি হলো, কে নিরঞ্জন এলে? নিরঞ্জন কে কোন পরিস্থিতির গল্পকথক নিরঞ্জনের ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন? এটি 1 + 4 = 5। দেখো, 5টা স্টার চিহ্ন দেওয়া রয়েছে, মানে 2026 সালের জন্য এই প্রশ্নটি তোমাদের 90% গ্যারান্টি কমন। তোমরা এই প্রশ্নটি ভালো করে পড়বে, কমন পেয়ে যাবে। দেখো উত্তরটি তোমরা একবার দেখে নাও।
প্রেমেন্দ্র মিত্রের লেখা তেলেনাপোতা আবিষ্কার গল্পের প্রধান নারী চরিত্র যামিনীর সঙ্গে যার বিয়ে হওয়ার কথা ছিল তার নাম নিরঞ্জন। সে ছিল যামিনীর মায়ের দুঃসম্পর্কের বোনপো। এবারে তোমরা প্যারা চেঞ্জ করে লিখবে। তেলেনাপোতা আবিষ্কারে গিয়ে গল্পের প্রধান পুরুষ চরিত্রের দৃষ্টি এবং হৃদয় আকর্ষণ করেছিল যামিনী। সে ছিল মণিদার জ্ঞাতিস্থানীয়া। যামিনীদের বাড়িতেই তাদের মধ্যাহ্নভোজনের আয়োজন হয়েছিল। খাওয়ার পর তিন বন্ধু যখন বিশ্রাম করছিল তখন যামিনী এসে মণিদাকে ডাকে এবং নিচু স্বরে কিছু কথা বলে যায়। মণিদার মুখ থেকে বাকি দুজন নিরঞ্জন বৃত্তান্ত শোনে। এবারে প্যারা চেঞ্জ করে তোমরা লিখবে, 4 বছর আগে নিরঞ্জন এসে যামিনীর মাকে কথা দিয়েছিল যে বিদেশ থেকে ফিরেই সে যামিনীকে বিয়ে করবে, কিন্তু সে আর ফিরে আসেনি। যামিনীর মা মণিদার দুই বন্ধুর মধ্যে কোনো একজনকে নিরঞ্জন ভেবেছিল এবং তার কাছে নিরঞ্জনকে নিয়ে যাওয়ার জন্য যামিনীকে জোর করেছিল। মাকে শান্ত করার জন্যই যামিনী মণিদাকে ডাকতে এসেছিল। সব শুনে উক্ত প্রধান পুরুষ চরিত্রটি যামিনীর মায়ের সাথে দেখা করার আগ্রহ প্রকাশ করে। এরপর মণিদার সঙ্গে যামিনীর মায়ের কাছে গেলে দৃষ্টিশক্তিহীন বৃদ্ধা তাকে নিরঞ্জন বলে সম্বোধন করেন। এভাবেই তাকে নিরঞ্জন সাজতে হয়েছিল। পরের 4 নম্বর প্রশ্নটি আলোচনা করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। কারণ আমার এই চ্যানেলটি যেহেতু নতুন, সেহেতু আমার এই চ্যানেলটি যাতে ভবিষ্যতে আরও প্রসারিত হয়, অগ্রসর হয় এবং চ্যানেলটির গ্রোথ হয় এবং চ্যানেলটি যাতে কন্টিনিউ তোমাদের সাপোর্ট এবং সহযোগিতা করতে পারে, সেই জন্য তোমাদের সাপোর্ট এবং সহযোগিতা আমি একান্তভাবে কামনা করি। তাই আলোচনা দীর্ঘায়িত না করে চলো আমরা ফিরে যাই আজকের মূল আলোচনায়। দেখো, 4 নম্বর যে প্রশ্নটি তোমাদের জন্য রেখেছি সেটি হলো, তেলেনাপোতা আবিষ্কার কি আসলে আধুনিকতার মোড়কে শকুন্তলা কাহিনী, তা আলোচনা করো। এটি 5 নম্বর প্রশ্ন। উত্তরটি দেখে নাও। প্রেমেন্দ্র মিত্রের তেলেনাপোতা আবিষ্কার গল্পে প্রধান নারী চরিত্র হল যামিনী। তার করুণ জীবন বৃত্তান্ত আমাদের শকুন্তলার কথা মনে করিয়ে দেয়। এবারে তোমরা পয়েন্ট করবে শকুন্তলার বৃত্তান্ত। মহাভারতের আদি পর্বে শকুন্তলা আখ্যানটি রয়েছে। মহর্ষি কণ্বের পালিত কন্যা শকুন্তলা। রাজা দুষ্মন্তের সঙ্গে তার গান্ধর্ব মতে বিবাহ হয়েছিল। বিবাহের পর রাজা দুষ্মন্ত রাজধানীতে ফিরে যান। যাবার সময় তিনি শকুন্তলাকে কথা দিয়ে গিয়েছিলেন যে শীঘ্রই ফিরে এসে তিনি শকুন্তলাকে নিয়ে যাবেন।
শকুন্তলা দুষ্মন্তের জন্য প্রহর গুনতে থাকে, কিন্তু দুষ্মন্ত আর ফিরে আসেননি। এদিকে স্বামী বিরহে কাতর শকুন্তলাকে অহংকারী মনে করে ঋষি দুর্বাসা অভিশাপ দেন যে যার চিন্তায় সে মগ্ন সেই তাকে চিনতে পারবেন না। যাই হোক, বাবার সঙ্গে শকুন্তলা স্বামীর কাছে হাজির হয়, কিন্তু দুষ্মন্ত তাকে চিনতে পারেননি। ভাগ্যাহত শকুন্তলা এরপর এক তপবনে থাকতে শুরু করে। এবারে পরে পয়েন্ট তোমরা করবে যামিনী চরিত্রে শকুন্তলার ছায়া। তেলেনাপোতার অভিশপ্ত জীবনে পঙ্গু মায়ের সেবা করে দিন কাটায় যামিনী। নিরঞ্জন নামে একজনের সঙ্গে তার বিয়ে হবার কথা ছিল, নিরঞ্জন কথা রাখেনি। তারপর তার শূন্য জীবনে আসে আরেকজন, যাকে গল্পে আপনি বলে সম্বোধন করা হয়েছে। যামিনীর জ্ঞাতিস্থানীয় মণিদার সঙ্গে সে তেলেনাপোতায় এসেছিল মাছ ধরার জন্য। যামিনীর দুঃখের কাহিনীর জন্য আবেগের বশে সে যামিনীকে বিয়ে করার প্রতিশ্রুতি দেয়। যামিনীর নিস্তরঙ্গ জীবনে ঢেউ তুলে সে শহরে ফিরে যায়, কিন্তু শহরে ফিরে যাবার পর তার মন থেকে যামিনীর স্মৃতি ম্লান হতে থাকে। এমন সময় দুর্বাসার অভিশাপের মতো ম্যালেরিয়ার জীবাণু তাকে গ্রাস করে। দীর্ঘদিন রোগভোগের পর যামিনীর মুখছবি তার মন থেকে একেবারে মুছে যায়। ওদিকে তেলেনাপোতার মৃত্যুর তপবনে তখনও পথ চেয়ে বসে থাকে যামিনী। এই যে দুটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের আমি শেয়ার করলাম, এই দুটি প্রশ্ন তোমাদের আপকামিং সেকেন্ড সেমিস্টার ফাইনাল এক্সামের জন্য মারাত্মক মারাত্মক গুরুত্বপূর্ণ। তাই প্রশ্ন দুটি তোমরা এখন থেকে ভালো করে স্টাডি নিয়ে পড়াশোনা করো, তোমরা অবশ্যই একটি প্রশ্ন এখান থেকে কমন পেয়ে যাবে। তাই এইরকম নিত্য নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি বন্ধু বান্ধবদের মধ্যে অধিক অধিক পরিমাণে শেয়ার করো।